আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় দুই হাজার পঁচিশ সালের ইনক্রিমেন্ট কপি কিভাবে মোবাইলের সাহায্যে বের করবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এ কাজটি করতে পারবেন। তো আর কথা না, চলুন ভিডিওটি দেখি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে টাচ করছি। এখানে লিখছি পে-ফিক্সেশন। লেখার পর নিচে যে গো আছে, এই যে গো, গোতে টাচ। এরপর এখানে হতে দেখেন যে উপরে যে থ্রি ডট আছে এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে নিচে যাবেন। যাওয়ার পর দেখেন এই যে এখানে দেখুন ডেস্কটপ সাইট লেখা আছে, ডান পাশে একটা বক্স আছে, এখানে টাচ করবেন। টাচ করলে একটা টিক মার্ক উঠবে। আচ্ছা, টাচ করার পর সাথে সাথে দেখুন এটা এরকম একটা ইন্টারফেস আসবে। ল্যাপটপের যে ইন্টারফেস আছে মোবাইলেও সেরকম দেখতে পাবেন। এখানেতে আপনি যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে integrated budget and accounting system, এখানে টাচ করবেন। টাচ টাচ করার পর এই জরুরি নির্দেশনা এগুলো আপনি পড়বেন। পড়ে নেওয়ার পর দেখুন আমি জুম করে নিচ্ছি, এই যে নিচে নিচে কী লেখা আছে, আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি। এখানে বাম দিকে দেখেন একটা বক্স আছে, এই যেটা চেক বক্স, এখানে টাচ করবেন। টাচ টাচ করার পর দেখেন পরবর্তী এখানে টাচ করবেন, টাচ। এরপর দেখুন এখানে নিচে যে সিম্বলগুলো আছে এখানে পড়বেন। পড়ার পর এই যে নিচে যে সিম্বলগুলো আছে এখানে লেখা আছে ইনক্রিমেন্ট, যে পায়ের যে চিহ্ন আছে এখানে, এখানে টাচ করবেন, টাচ। এরপর এখানে কিছু নিয়মাবলী লেখা আছে, এগুলো আপনি পড়বেন। একেবারে নিচে কি লেখা আছে দেখুন, রিপোর্ট অপশনে যেতে চান, হা হলে হা এবং না হলে না চাপুন। হ্যাঁ, আমি রিপোর্ট অপশনে যেতে চাই, তাহলে হাতে টাচ করবেন, টাচ। টাচ করার পর এখানে দেখুন ক্যাটাগরি আছে, আপনি নিচের যে ক্যাটাগরি অন্তর্ভুক্ত তা নির্বাচন করুন। এখানে পাঁচটা ক্যাটাগরি আছে, এখানে তো আপনি যে ক্যাটাগরি পড়েন সেটা নির্বাচন করবেন। আমি এখানে বেসামরিক নির্বাচন করছি, টাচ। এরপর দেখুন এরকম আস ইন্টারফেস আসবে, অনলাইনে বেতন নির্ধারণী লগ ইন, এখানে এনআইডি দিবেন, তারপর এখানে ভেরিফিকেশন নম্বরটা দিবেন, আর এখানে দিবেন এই যে নিচে please type the text displayed below, এই নিচে যে টেক্সটগুলো আছে এলোমেলো এটা এখানে টাইপ করবেন। এটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে এই যে ডান দিকে দেখেন ট্রাই অ্যানাদার, আপনি ট্রাই অ্যানাদার ক্লিক করে দ্বিতীয়বার জেনারেট করে এখানে লিখবেন। আচ্ছা, আমি প্রথমে এনআইডি লিখছি, তারপর ভেরিফিকেশন লিখবো, তারপর এটা লিখবো। লেখার পর এই নিচে দেখুন লগ ইন, লগ ইনে টাচ করছি, টাচ। লেখা আছে এখানে দেখুন পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে, ওকেতে ক্লিক, টাচ। দেখুন পরবর্তী ভেরিফিকেশন কোড প্রেরণের জন্য অপেক্ষা করুন। দেখুন নিচে দেখুন দুই মিনিট সময় কাউন্টডাউন শুরু হয়েছে, এক মিনিট আটচল্লিশ সেকেন্ড চলে গিয়েছে। এখন এই যে এখানে কোডটা দিয়ে এখানে ভ্যালিডেট, এখানে টাচ করতে হবে। আমি দিচ্ছি, দেওয়ার পর ভ্যালিডেট এখানে টাচ করছি, টাচ। টাচ করার সাথে সাথে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন ব্ল্যাঙ্ক, এটা দেখে কিন্তু কেউ ভয় পাবেন না, একটা প্রথমে ব্ল্যাঙ্ক পেজ থাকবে। এরপর দেখুন আপনি কি করবেন, যে উপরে ইনক্রিমেন্ট তারিখ, এই যেখানে ড্রপডাউন মেনু আছে এখানে টাচ করবেন, টাচ।
টাচ করলে দেখুন এখানে পনেরো বারো দুই হাজার পনেরো সাল হতে প্রতি বছরের ইনক্রিমেন্ট আপনি এখানে হতে বের করতে পারবেন। এখানে যেহেতু আমি দুই হাজার পঁচিশ সালে ইনক্রিমেন্ট বের করবো, তাহলে এক সাত দুই হাজার পঁচিশ এখানে টাচ করছি। টাচ টাচ করার পর দেখেন যে গো, গোতে টাচ করতে হবে। টাচ, গোতে টাচ করার সাথে সাথে আপনার ইনক্রিমেন্ট কপি দেখেন শো করছে। এটা এটা এন্ট্রির তারিখ ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। এভাবে আপনার ইনক্রিমেন্ট কপিটা দেখতে পাবেন। তো এটা এরপর আপনি কি করবেন, এই যে প্রিন্টার যে আইকন আছে এখানে টাচ করে সেভ করে নেবেন। সেভ করে বাইরে যে কোনো কম্পিউটার হতে প্রিন্ট করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।